চলো বন্ধুরা, আজকের ক্লাসে আমি তোমাদের দেখাবো coat collar blouse। Coat collar blouse কিভাবে কাটিং করতে হয় সেটাই তোমাদের আজকে দেখাবো। অনেকে তোমরা কমেন্ট করেছিলে যে দিদিভাই কোট কলার ব্লাউজ কাটিং করে দেখাও। আজকে সম্পূর্ণ তোমাদের ড্রয়িংয়ের মাধ্যমে দেখাবো। সঠিকভাবে ব্লাউজের কাজ শিখতে গেলে ড্রয়িং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে তোমরা ড্রয়িং শিখবে, তারপর কিন্তু কাপড় কাটিং, তারপর সেলাই। আজকে সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো। এই একটি মাত্র সূত্র ধরে কিন্তু তোমরা যে কোনো সাইজের জন্য অনায়াসে কিন্তু ব্লাউজ কাটিং করতে পারবে। সূত্রের কোনো পরিবর্তন হবে না, তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো তাহলে এখানে সম্পূর্ণ ব্লাউজের ড্রয়িংটা আমি করে নিয়েছি। এটা পেছন পার্ট আর এটা হলো সামনের পার্ট। আর এখানে দেখো আমি মাপগুলো লিখে নিয়েছি। একটি ব্লাউজ কাটিং করতে কি কি মাপের প্রয়োজন হয়: ঝুল, পুট, আরমোল, ছাতি, কোমর, পয়েন্ট, সামনের গলা, পেছন গলা, হাতা থাকলে হাতা আর মুহুরি। বুঝতে পেরেছো? এই কটা মাপেরই প্রয়োজন হয়। প্রথমে পেছন পাটটা বুঝে নেবো, তারপর কিন্তু বুঝবো সামনের পাট। আর আমরা যাই ব্লাউজ কাটিং করি না কেন, পেছন পাট কিন্তু সমস্ত রকম ব্লাউজের আমাদের একই থাকে। পেছন পাটের কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র সামনের পাটেরই পরিবর্তন হয়। বোঝা গেল? পেছন পাট কাটিং করার জন্য প্রথমে কাপড় দু ভাঁজে ভাঁজ করে নেবো। বাম সাইড থাকবে জোড়া সাইড আর ডান সাইড থাকবে খোলা সাইড। বাম সাইডের জোড়া সাইড থেকেই কিন্তু প্রথমে ড্রয়িংটা শুরু করব। প্রথমে নিয়ে নেবো ব্লাউজের ঝুলের মাপ। আমার ব্লাউজের ঝুলের মাপ রয়েছে 14 ইঞ্চি আর এখানে লেখা রয়েছে ঝুল প্লাস 1 ইঞ্চি বেশি। আমার ঝুল রয়েছে 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি প্লাস করে ঠিক এখান থেকে এই পর্যন্ত ঝুলের মাপ নিয়ে নেবো 15 ইঞ্চি। তোমাদের ঝুল যা থাকবে 1 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপ নিয়ে নেবে। এরপর এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো পুটের মাপ। আমার এখানে পুট রয়েছে 14 ইঞ্চি আর এখানে কি লেখা রয়েছে দেখো, পুটের হাফ প্লাস হাফ ইঞ্চি বেশি, মানে পুট যা থাকবে তাকে হাফ করতে হবে, পুটকে 2 দিয়ে ভাগ করতে হবে। 14কে 2 দিয়ে ভাগ করলে হয় 7 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করলে হয় 7.5 ইঞ্চি। ঠিক এখান থেকে এই পর্যন্ত পুটের মাপ নিয়ে নেবো আমি 7.5 ইঞ্চি। শুধুমাত্র এটা কিন্তু কলার দেওয়ার ক্ষেত্রে, পুট যা থাকবে তোমাদের তাকে হাফ করে তার সাথে হাফ ইঞ্চি প্লাস দিয়ে পুটের মাপ নিয়ে নেবে। এরপর দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত নিচের দিকে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এখানে শোল্ডার ডাউন করে নিতে হবে। যেহেতু কলার দেওয়া হচ্ছে তাই এখানে কিন্তু শোল্ডার ডাউন করতে হবে। যদি খুব রোগা পাতলা হয় এখানে তোমরা 0.75 ইঞ্চিও ডাউন করতে পারো। আমি এখানে 1 ইঞ্চি ডাউন করে নিয়েছি, বুঝতে পেরেছো? এরপর দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো আরমোলের মাপ। আমার এখানে আরমোলের মাপ কত রয়েছে? আরমোলের মাপ রয়েছে 15 ইঞ্চি। কিন্তু তোমরা যেটা করবে, পুটের মাপ যা নেবে তাই তোমরা আরমোলের জন্য মাপ নিয়ে নেবে, বুঝতে পেরেছো? আমি এখানে পুটের মাপ নিয়েছিলাম 7.5 ইঞ্চি, আরমোলের জন্য মাপ নিয়েছি 7.5 ইঞ্চি। এটাই কিন্তু সোজা হিসেব, এইভাবেই তোমরা মাপটা নিয়ে নেবে। বোঝা গেল? খুবই সহজ। এরপর দেখো আরমোলের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো, নিচের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো।
এই দাগের ওপরে নিয়ে নেবো ছাতির মাপ। আমার ছাতি রয়েছে 38 ইঞ্চি আর এখানে লেখা রয়েছে ছাতির 1/4 প্লাস 2 ইঞ্চি। ছাতির 1/4 এটাই সূত্র, সব সাইজের জন্য ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। 38কে 4 দিয়ে ভাগ করলে হয় 9.5 ইঞ্চি। ঠিক এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো 9.5 ইঞ্চি। এরপর এক্সট্রা এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো 2 ইঞ্চি সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এটা তোমরা কিন্তু 1.5 ইঞ্চিও নিতে পারো, বোঝা গেল? এরপর নিয়ে নেবো কোমরের মাপ। আমার কোমর রয়েছে 32 ইঞ্চি, এখানে লেখা রয়েছে কোমরের 1/4 প্লাস 1 ইঞ্চি টেকিং প্লাস 2 ইঞ্চি বেশি। কোমরের 1/4 এটাই সূত্র, কোমরও যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে সব সাইজের জন্য। 32কে 4 দিয়ে ভাগ করলে হয় 8 ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো 8 ইঞ্চি। এরপর এখান থেকে এই পর্যন্ত 1 ইঞ্চি টেকিংয়ের জন্য পেছন পাটে যে টেকিং দিতে হবে। এরপর এখান থেকে এই পর্যন্ত 2 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি বেশি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। বুঝতে পেরেছো? কোমরেরও 1/4 করে তোমরা মাপটা নিয়ে নেবে। এরপর দেখো এই কোণ থেকে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে পেছন পাটের আরমোলের শেপটা এইভাবে দিয়ে নিতে হবে। এরপর দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত পুটের চওড়া নিয়েছি 3 ইঞ্চি। 38 সাইজের জন্য এটা আমি 3 ইঞ্চি নিয়েছি। যদি খুব রোগা পাতলা হয় তোমরা এটা 2.5 ইঞ্চি নিয়ে নেবে, নাহলে যেটা হবে কলারের কাজটা একটু ঢিলে ঢিলে হয়ে যাবে, ফিটিংস আসবে না, দেখতে কিন্তু ভালো লাগবে না। ঠিকঠাক করে পুটের চওড়াটা নিয়ে নেবে। এরপর দেখো ঠিক এখান থেকে এই পর্যন্ত পেছন গলার লম্বা নাবিয়েছি 1 ইঞ্চি। 1 ইঞ্চি পর্যন্তই কিন্তু পেছন গলার লম্বাটা নিতে হয়, এর থেকে কিন্তু বেশি নেবে না। কিন্তু যদি রোগা পাতলা হয় তাহলে তোমরা এখানে 0.75 ইঞ্চি কিংবা হাফ ইঞ্চিও রাখতে পারো। রোগা পাতলাদের ক্ষেত্রে বেশি যদি পেছন গলা নাবাও তাহলে কিন্তু কলারের কাছে ফিটিংস আসবে না, দেখতে কিন্তু ভালো লাগবে না। ঠিকঠাক করে কিন্তু তোমরা বুঝে মাপটা নিয়ে নেবে, বুঝতে পেরেছো? এরপর এখানে একটা বক্স করে পেছন গলার শেপটা দিয়ে নিতে হবে, বোঝা গেল? এরপর দেখো একেবারে ধার থেকে ফিটিংস লাইন পর্যন্ত ফিতে ধরে ফিতের মিডিল করে মিডিলে একটা দাগ দিয়ে নিতে হবে। দাগের এক সাইডে হাফ ইঞ্চি, অপর সাইডেও হাফ ইঞ্চি, টোটালে 1 ইঞ্চি টেকিং দিয়ে নিতে হবে। আর ওপরের দিকে নিয়ে নিয়েছি আমি 5 ইঞ্চি, তোমরা এখানে 6 ইঞ্চি 6.5 ইঞ্চি পর্যন্ত নিতে পারো। যেহেতু কলার দেওয়া পিঠটা পুরো ভর্তি রয়েছে, টেকিংয়ের লম্বাটা একটু বেশি করে দিলে ফিটিংসটা কিন্তু ভালো আসে। এরপর এখানে টেকিংয়ের শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। চলো পেছন পাটের ড্রয়িং কমপ্লিট। এরপর দেখে নেবো সামনের পাটের ড্রয়িং। সামনের পাট আজকে তোমাদের ওয়ান টেকিংয়ের ওপর দেখাচ্ছি। তোমরা এখানে four taking, four taking with belt এবং কি প্রিন্সেস কাট ব্লাউজও কাটিং করতে পারো, বুঝতে পেরেছো? এরপর দেখো সামনের পাট কাটিং করার জন্য কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নেবো। আর বাম সাইড, জোড়া সাইড কিংবা খোলা সাইড যে কোনো একটা সাইড থেকে কিন্তু তোমরা ড্রয়িংটা করতে পারো, কোনো অসুবিধা নেই, পরে কিন্তু কাটিং করে নেওয়া যাবে। কিন্তু কাপড় ঠিকঠাক করে ভাঁজ করবে যাতে কোনো কারণে কাপড় নষ্ট না হয়। এরপর দেখো প্রথমে সাইড থেকে এক্সট্রা 2 ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। নেওয়ার পর এখানে একটা বক্স করে নিতে হবে, বুঝতে পেরেছো? এক্সট্রা 2 ইঞ্চি নেওয়া হচ্ছে এখানে আমাদের গলার কাছে নিচের দিকে ছোট্ট একটা কলার হয়, সেই কলারের জন্য সম্পূর্ণ ব্লাউজের সাথে সেটিং করে এইভাবে কাটিংটা করতে হবে, তার জন্য এক্সট্রা 2 ইঞ্চি এখানে নিতে হবে, বুঝতে পেরেছো? এরপর ওপরের দিকে আরও একটা কলার হবে।
এরপর এই যে 2 ইঞ্চিতে দাগ দিয়েছি, এই দাগের পর থেকেই কিন্তু সামনের পাটের ড্রয়িংটা করতে হবে। প্রথমে ব্লাউজে ঝুলের মাপ নিয়ে নেবো। সামনের পাটের ঝুলের সাথেও 1 ইঞ্চি প্লাস করে তোমরা ঝুলের মাপ নিয়ে নেবে। 14-র সাথে 1 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপ নিয়ে নেবো 15 ইঞ্চি। এরপর সাইডে 2 ইঞ্চি ছাড় দেওয়ার পর পুটের মাপ নিয়ে নেবো। পেছন পাটের পুটের মাপ যা নিয়েছি সামনের পাটের পুটের মাপও তাই নিয়ে নেবো। এরপর 1 ইঞ্চি শোল্ডার ডাউন করে নেবো, পেছন পাটের শোল্ডার ডাউন যাই করেছি। এরপর শোল্ডার ডাউনের কাছ থেকে আরমোলের মাপ নিয়ে নেবো। পেছন পাটের আরমোলের মাপ যা নিয়েছি সামনের পাটের আরমোলের মাপও কিন্তু তাই নিয়ে নেবো। এগুলো কিন্তু সমস্ত কিছু একই রকম থাকবে। আরমোলের দাগটাকেও মিলিয়ে নেবো, নিচের দাগটাকেও মিলিয়ে নেবো। এই সোজা দাগ বরাবর কিন্তু আমার রয়েছে এটা পেছন পাটের আরমোল। এরপর এই দাগের ওপরে নিয়ে নেবো ছাতির মাপ। ছাতির 1/4 প্লাস 2 ইঞ্চি বেশি। পেছন পাটে যা নিয়েছি সামনের পাটেরও কিন্তু ছাতির মাপ আমাদের একই থাকবে। বুঝতে পেরেছো? শুধুমাত্র ছাতির মাপ তোমরা যখন নেবে সাইডে 2 ইঞ্চি ছাড় দেওয়ার পর তোমরা ছাতির মাপ নেবে, তারপর কিন্তু এক্সট্রা কাপড়। এরপর কোমরের মাপ নিয়ে নেবো। কোমরের মাপ যা আছে তাকে 4 দিয়ে ভাগ করে এক্সট্রা 2 ইঞ্চি টেকিংয়ের জন্য, তারপর এক্সট্রা 2 ইঞ্চি সেলাই কাপড়। প্রথমে 2 ইঞ্চি ছাড় দিয়ে নেবো, তারপর কোমরের মাপ নিতে হবে, তারপর কিন্তু টেকিংয়ের জন্য মাপটা নিয়ে নেবো। সামনে যে One taking ব্লাউজ হবে তার জন্য আমি এখানে 38 সাইজের জন্য নিয়েছি 2 ইঞ্চি, 28, 30, 32-এর জন্য তোমরা নিয়ে নেবে 1.5 ইঞ্চি, 34, 36, 38-এর জন্য 2 ইঞ্চি, 40, 42, 44-এর জন্য 2.5 ইঞ্চি, তার ওপরে হলে কিন্তু 3 ইঞ্চি টেকিংয়ের মাপটা নিতে হবে। বোঝা গেল? এরপর এক্সট্রা সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে তোমরা 1.5 ইঞ্চিও নিতে পারো। এরপর এই কোণ থেকে এখানে আমাদেরকে কিন্তু সামনের পাটে তালপাট কাটিং করতে হবে, যেহেতু কলার দেওয়া। এই যে পেছন পাটের আরমোল বরাবর সোজা যে দাগ দিয়েছি ওখান থেকে ফিতে ধরে ভেতর দিকে নিয়ে নেবো 1 ইঞ্চি। এখানে আমি 1 ইঞ্চি নিয়েছি, রোগা পাতলা হলে 0.75 ইঞ্চি তোমরা নিতে পারো। নেওয়ার পর এই দাগ বরাবর সোজা পুটের দাগ পর্যন্ত দেখো এইভাবে মিলিয়ে নিতে হবে। এইভাবে মিলিয়ে নেওয়ার পর এই কোণ থেকে 1 ইঞ্চি নেওয়ার পর সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। অবশ্যই তালপাটটা তোমরা কাটিং করে নেবে। বোঝা গেল? এরপর সাইডে 2 ইঞ্চি ছাড় দেওয়ার পর পুটের চওড়া নিয়ে নেবো 3 ইঞ্চি। সামনের গলার লম্বা যা থাকবে হাফ ইঞ্চি প্লাস করে নেবে, কারণ কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। সামনের গলা তোমরা এখানে 3 ইঞ্চি কিংবা 3.5 ইঞ্চি পর্যন্ত নিতে পারো, এর থেকে বেশি কিন্তু নিও না। এরপর এখানে একটা বক্স করে সামনের গলার শেপটা দিয়ে নেবো। শেপটা কিন্তু একেবারে ধার পর্যন্ত যে এক্সট্রা 2 ইঞ্চি কাপড় বাড়িয়েছিলাম ওই পর্যন্ত কিন্তু সমান করে মিলিয়ে নিতে হবে। এরপর ওপর থেকে নিয়ে নেবো পয়েন্টের মাপ। পয়েন্টের মাপ রয়েছে 10 ইঞ্চি, এখানে লেখা রয়েছে পয়েন্ট প্লাস হাফ ইঞ্চি। পয়েন্টের সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে, কারণ কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। 10-এর সাথে হাফ ইঞ্চি প্লাস করে ঠিক এখান থেকে এই পর্যন্ত পয়েন্টের মাপ নিয়েছি 10.5 ইঞ্চি। এটা হয়ে যাবে পয়েন্টের লম্বার মাপ। এরপর নিতে হবে পয়েন্টের চওড়ার মাপ। পয়েন্টের চওড়ার মাপের সূত্র রয়েছে ছাতির 1/10। ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে 38 ইঞ্চি, তাকে 10 দিয়ে ভাগ করলে হয় 3.8 ইঞ্চ। সাইডে 2 ইঞ্চি ছাড় দেওয়ার পর এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো পয়েন্টের চওড়ার মাপ 3.8 ইঞ্চ। তোমাদের ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করে তোমরা মাপটা কিন্তু নিয়ে নেবে।
এখানে পয়েন্টের চওড়ার মাপ যা নিয়েছি একই মাপ কিন্তু কোমরের কাছেও নিতে হবে। সাইডে 2 ইঞ্চি ছাড় দেওয়ার পর এখানে নিয়ে নেবো 3.8 ইঞ্চ। বোঝা গেল দুটো মাপ কিন্তু একই রাখতে হবে। রাখার পর সোজা করে দাগটা মিলিয়ে নিতে হবে। এরপর এখানে আমাদের সামনের পাটে টেকিংটা দিয়ে নিতে হবে। আমি এখানে 2 ইঞ্চি টেকিং দিয়ে নেবো। তার জন্য দেখো সোজা করে যে প্রথমে দাগটা দিয়েছি ওই দাগের এক সাইড থেকে নিয়ে নেবো 1 ইঞ্চি, দাগের অপর সাইড থেকে নিয়ে নেবো 1 ইঞ্চি, তাহলে হয়ে যাবে টোটাল 2 ইঞ্চি। এইভাবেই টেকিংয়ের মাপটা তোমাদেরকে এইভাবে শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। বোঝা গেল? তোমরা যা টেকিংয়ের জন্য মাপ রাখবে হাফ হাফ করে দুটো সাইডে নিয়ে নেবে। এরপর দেখো একেবারে ওপর থেকে সামনের গলার লম্বা নিতে হবে। সামনের গলার লম্বা তোমরা কতটা রাখবে, 7 ইঞ্চি 7.5 ইঞ্চি পর্যন্ত কিন্তু তোমরা নিতে পারো। এই ধরনের কলারে সামনের গলাটা একটু ডিপ হলে দেখতে বেশি ভালো লাগে। আমি একেবারে ওপর থেকে সামনের গলার লম্বা নিয়েছি 7 ইঞ্চি, তোমরা কিন্তু তোমাদের মতো করে নিয়ে নেবে। এরপর এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। এরপর দাগের কাছ থেকে আরও একটা দেখো সরু করে আমি এখানে দাগ দিয়েছি, এই দাগটা কিন্তু দিয়েছি হাফ ইঞ্চিতে। যেহেতু সামনের পাটে হুক আর হুকের ঘর হবে সেই কারণের জন্য আরও হাফ ইঞ্চি কাপড় আমি এক্সট্রা এখানে নিয়েছি। নেওয়ার পর দাগটা সোজা করে মিলিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু তোমরা মাপটা নিয়ে নেবে, বোঝা গেল? এরপর দেখো এখানে যে গলার শেপ দিয়েছি একেবারে এক্সট্রা 2 ইঞ্চি কাছ থেকে এই কোণ থেকে এইভাবে তেরচা করে গলার যে 7 ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম ওই দাগ পর্যন্ত কিন্তু এইভাবে মিলিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো? যেভাবে ড্রয়িংটা রয়েছে ঠিক এইভাবে মিলিয়ে নেবো। এটা হয়ে যাবে আমাদের নিচের যে ছোট কলার, সেই কলারটা কিন্তু এটা রেডি হয়ে যাবে। এই কলারটা কিন্তু আমাদের ভাঁজ হয়ে অপোজিটে কিন্তু চলে যাবে, এইভাবে অপোজিটে কিন্তু ভাঁজ হয়ে যাবে। এইভাবে তোমরা ড্রয়িংটা কিন্তু করে নেবে, বুঝতে পেরেছো? এই ছিল সামনের পাটের ড্রয়িং। এরপর দেখে নেবো আমাদের কলার। প্রথমে ব্লাউজের কাঁধ সেলাই করে নিতে হবে, তারপর কিন্তু কলারের জন্য মাপ নিতে হবে। কলার কাটিং করার জন্যও কিন্তু কাপড় বা পেস্টিং ডবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। আর কলারের লম্বার মাপটা কিভাবে রাখবে, যদি তোমরা কাপড়ে কাটিং করো হাফ ইঞ্চি প্লাস করবে, আর যদি পেস্টিংয়ে কাটিং করো লম্বার সাথে হাফ ইঞ্চি প্লাস করার দরকার নেই। চওড়াটা আমি 3.5 ইঞ্চি রেখেছি, তোমরা 3 ইঞ্চি রাখতে পারো। এর থেকে বেশি চওড়া করলে কিন্তু দেখতে ভালো লাগে না। পরের ক্লাসে যখন কলার কাটিং করে দেখাবো তোমাদের আরও সহজ হয়ে যাবে। এরপর এখানে একটা বক্স করে নেবো। নেওয়ার পর এই কোণ থেকে নিচের দিকে নিয়ে নেবো 1 ইঞ্চি, ওপরের কোণ থেকে ওপর দিকে নিয়ে নেবো 1 ইঞ্চি। নেওয়ার পর দাগ দিয়ে এইভাবে মিলিয়ে নেবো। বুঝতে পেরেছো? এইভাবেই ড্রয়িংটা করতে হবে সব সাইজের জন্য। চলো তাহলে কলারের ড্রয়িংও কমপ্লিট হয়ে গেছে। সমস্ত ব্লাউজ কিন্তু আমার বোঝানো কমপ্লিট। যতটা পেরেছি সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। এই সূত্র ধরে তোমরা যে কোনো সাইজের জন্য কিন্তু কোট কলার ব্লাউজ অনায়াসে কাটিং করতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো। নমস্কার।